তোরে গরম গরম ডিম খেতে ইচ্ছে হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই। না তুমি আগে না।
কি আমি? আচ্ছা তোরি কোন ডিমটা নিবে তুমি প্রথমে? যদি পাও তুমি কোনটা নেবে বলো? এটা কি ভিন্ন করে রাখছো নাকি? এজন্য এই যে আমি এদিকে রাখলাম। কোনটা নিবে এবারে? এবারে মনে করো কোনটা পারবে? ঠিক আছে শোনো, যত ইচ্ছা ফ্লিপ করতে পারবে। যদি মনে করো যে 30টা কি 35টা ডিম আছে, এই ডিমগুলো সব তুমি নিবে, তাহলে পরপর যদি ফ্লিপ করো সবগুলো তোমার। ঠিক আছে, নাও ফ্লিপ করো দেখি। এই 1 2
ও সব নেবে। ও
3, এই এই তোর তিনটা পাইছে, তিনটা তিনটা তিনটা।
এই
তুমি কোনটা নেবে? ও এটাই নেবে প্রথমে তোরি। 1 2, আরে 2। ও সবচেয়ে বড়টা তুমি খাবে কোনটা?
এটা
সবচেয়ে ছোটটা খাবে কিন্তু নিচ্ছ সবচেয়ে বড়টা। হ্যাঁ কেমন চলবে?
এগুলো পরে খাবো।
হ্যাঁ পরে খাবে। আচ্ছা না দেখি সুস্মিতার কয়টা হয়। আরে 1 2, কি ব্যাপার?
ও ডিম খাবি?
এই 3,
হিমা
এই সব নিল।
আরে 4, ও চারটা চারটা।
ইস রে।
1 2 3 4।
লবণ লাগবে, লবণ
আরে ভালো ভালো সবগুলো নিচ্ছে কিন্তু। নাও তুমি নাও। গেল রে। 1,
হ্যাঁ
ও একটা পাইছি অন্তত, যাক এটাই আমি দিই। দেখি দিদির কি হয়। আহা হলো না রে। তোরি যাও, সরো সরো, বাঁ হাত দিয়ে অত সহজ হবে না। তুই আহ দাও গেল। 1, বাহ, 2
2
3, থামো থামো, 4, এরে 5, এই থামো, সবগুলো শুরু নাকি?
এই রে সব নেবে, সব নেবে,
6
6
এই সব নেবে।
7, এই থামো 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 থামো, 8, থামো থামো, 8, থামো, গুড গুড।
এই
ইচ্ছা করে দিলাম কিন্তু তাছাড়া আরো হতো।
আটটা আটটা, না ওই গল্প করো না তুমি।
কটা হলো? 7টা না 8টা?
আটটা আটটা আটটা, 2 4 6
8টা ডিম পেয়েছি। 2 4 6 8।
8, আহা আটটা।
খাও।
ও সব খাবো।
খাও, খাতে পারলে খাও, সমস্যা কি
সব কেন?
হ্যাঁ লে ভাই লে।
আমার?
হ্যাঁ
1,
আরে
সি সি সি, ধর।
ও এক হইছে।
হয়েছে।
গুড, একটা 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 হইছে, একটা। যাক, একটা।
আরে খান
এই আমার,
না।
না তরি।
আমি খেলছি না। হ্যাঁ ধরে নাও।
না।
আরে গুড, এক দুই,
ও আরে বাহ।
দুই বা তিনবার ফেললো।
দুই, তোরি দুইটা না সুস্মিতা,
লাও তুলে লাও।
তুলা নিবে না?
দুই, দুইটা দাও।
খাতো খাতো।
হ্যাঁ
তোমার মাই বেশি পাইছে রে।
ও
সেই তো।
সুস্মিতা সেকেন্ড না। ও এই হয়ে গেছে।
ও
ও তুমি
ও একটা একটা একটা।
তা
দাও,
সব নেবো।
ওরে শালার।
আমি খাবো।
হ্যাঁ সব পেয়ে গেছেন।
ও
ও
দুই
তিন
তিন
তিন।
চার, আরে দুই তিন,
চার। রে
দিদি
তিনটা।
একটু খাও।
দিদি সব লাগবে এবার।
আরে গুড, এক, এই দুই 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 দুই, দুইটা, দুইটা হয়েছে, দুইটা।
সবই
Good good.
তুমি রাখো, শেষ করো না।
আমার জন্য রাখো। আচ্ছা
এক, তোরে দুই, এ পাঁচটা হলে শেষ হবে।
রাখবে না রে, রাখবে না,
তিন,
রাখবে না রে, রাখবে না, রাখবে না।
আমার জন্য একটা অন্তত রাখো।
চার,
রাখো রাখো।
পাঁচ। তোরি শেষ করে দিছে, শেষ। আরে বাপ রে বাপ,
কতগুলা নিয়ে নিল।
ওরে
এইখানে তোমার, ঠিক আছে?
ছোট প্লেটের দরকার নাই।
হ্যাঁ, ছোট প্লেটের দরকার নাই।
ছোট প্লেটের দরকার নাই।
আমার কিন্তু কম না, এই যে পাঁচটা, দেখি আর কে কয়টা,
আমিও পাঁচটা।
আমি তিনটে।
পাঁচটা।
9টা, 2 4 6 7, ও 8টা।
ও তোরি, তোরি ফার্স্ট, তোরি, তোরি
আমিও 8।
হ্যাঁ
ফার্স্ট আছে, তোরি ফার্স্ট,
আমিও 8।
3 6 7 8 9, তাও তুমি 10টা পাইছো।
তোরি ফার্স্ট। নয়টা, দশটা পাইছে, একটা খাইছে।
ও 10।